দেখেন এত বড় একটা গরু আট কেজি সাতশো গ্রাম, আবার পানি দিলে এটা হয়তো বা দশ কেজি বারো কেজি হয়ে যেত।
এই সে আন্ডার কাট।
গরুটা দেখছো, এটা কেমন লাগছে?
পৃথিবীর সবচেয়ে বেস্ট গরু।
পাংখার হাড্ডি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমাদের আনন্দের দিন, ঈদের দিন। যদিও ঈদের দিন আজ নয়, আজকে ঈদের পরের দিন, তবে আমাদের জন্য আজকে ঈদের দিন। ঈদের দিন অনেক ব্যস্ত থাকার ফলে আমাদের যে কোরবানির গরুটি মহান রাব্বুল আলামিনের নামে কিনেছিলাম, যার উদ্দেশ্যে এই গরুটি কোরবানি করব, সেই গরুটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমার দু ছেলে আছে। সবচেয়ে বড় ঐতিহাসিক একটি দিনের বা আজকে একটি ঘটনার সম্মুখীন হতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এই গরুটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু কোরবানির জন্য জবাই করা হবে। আর এই গরুটি জবাই করার জন্য আমরা যাকে পেয়েছি সেই বাংলাদেশের মধ্যে অন্যতম একজন ভাইরাল মাংস ব্যবসায়ী, কসাই বললাম না, কিন্তু আসলে শব্দটা ওই রকমই, যারা জবাই করে তাদেরকে কিন্তু কসাই বলতে হয়, মাংস ব্যবসায়ী।
ব্যবসায়ী বলবে
এটা অবশ্য আকরাম ভাই রাগ করবে না, সেই মিরপুরের আকরাম ভাইকে পেয়েছি, এটা হচ্ছে বড় বিষয়।
না না, কিছু করার নাই।
আকরাম ভাই আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি ভাই, একটু টাইট আছি, এখন ভালো লাগছে।
এখন কেমন লাগছে? গরুর সামনে এসে আরো ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে পেয়ে আমি খুবই আনন্দিত, উচ্ছ্বসিত যে আমাদের কোরবানির গরুটি যে আপনার মাধ্যমে আপনার হাতে যে বানানো হবে বা সাইজ করা হবে বা কাটা কাটাকাটি করা হবে বা জবাই করা হবে, এটা আমার জন্য বেশ বড় একটা পাওয়া।
হুম, বানানো হবে হবে হবে, হ্যাঁ সাইজ করা, জি জি, হুম,
হ্যাঁ আকরাম ভাই যদিও খুব ব্যস্ত মানুষ, তার অনেকগুলো গরু কাটতে হয়, কিন্তু ওই যে ভালোবাসা, আন্তরিকতা, যার কারণে আকরাম ভাই কিন্তু না করতে পারে নাই। বলেছি যে ভাই যাই হোক একটু উদ্বোধন হলেও আপনাকে থাকতে হবে, যদি থাকেন খুব খুশি হব ভাই।
না করবো না ইনশাল্লাহ, না না, পুরা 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 কমপ্লিট করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, খুশি হয়ে গেলাম দর্শক। তো দর্শক এরই মধ্যে কিন্তু যখন গরুটি কিনেছিলাম সেই ভিডিওতে আপনারা আমার গরুটি দেখেছেন। আমার দুই ছেলে ছিল সামনে, হাসান হোসেন, এই আকরাম ভাইও ছিল হাটে, সবাই মিলেই কিন্তু এই গরুটার বর্ণনা দিয়েছি। তারপরেও আজকে যখন গরুটা সুন্দর করে গোসল করিয়েছি, গরুটা নিয়ে আমরা একটু নিজেরাই আমার বাচ্চা সহ আমরা সবাই মিলে গরুটাকে গোসল করালাম, এরপরে একটু ঘুরালাম, হাঁটলাম। সত্যি গরুর সাথে থাকলে কিন্তু একটা মহব্বত, মহব্বত অনেক, এবং গরুটাও খুব ভদ্র।
না অনেক ভদ্র গরু, গরুটা অনেক ভদ্র, হ্যাঁ ভদ্র, হ্যাঁ
ভাই এই পরশুদিন যেটা দেখেছিলেন যেরকম, এখন কেমন মনে হচ্ছে দেখতে? একটু শুকে গেছে নাকি একই আছে?
সেটা না একই রকম আছে।
একই রকম আছে না? আলহামদুলিল্লাহ। এটা তো একবার দেশাল গরু, দেশাল গরু দর্শক, এটা একবারে দেশাল গরু।
আচ্ছা
তবে চুজটা বেশ আমার ভালো লেগেছে, কালারটা খুব, আর ডাবল বডি বা অন্তর ভরা গরু। আর আরেকটা বিষয়, অনেকেই বলছিলেন যে কেমন দাম, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম। আমি একটু ছোট্ট করে আমার দুইটা ছেলে আছে, ওদেরকে একটু বলতে চাই, আর এত লাফালাফি করছে। কি নাম তোমার?
আমার নাম হাসান।
হাসান। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি।
আচ্ছা, এই যে গরুটা দেখছো, এটা কেমন লাগছে?
পৃথিবীর সবচেয়ে বেস্ট গরু।
হ্যাঁ
পৃথিবীর সবচেয়ে বেস্ট গরু।
বেস্ট গরু। কি কি দেখে ভালো লাগছে বলো?
আমার কালা দেখে বুঝছি, পা দেখে, আমার শিং দেখে, মুখ দেখে, সান্ত্বনা দেখে।
বাহ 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 বাহ, ভালো লেগেছে। এবার হুসাইন একটু বলো, কি দেখে ভালো লাগছে?
আমার কালার দেখে ভালো লাগছে, চুজ দেখে ভালো লাগছে, মুখ দেখে ভালো লাগছে, আর শিং দেখে ভালো লাগছে।
আর সুঠাম দেহ,
হ্যাঁ, সুডান দেও।
এখন তো কোরবানি করা হবে, জবাই করা হবে, তোমাদের কেমন লাগবে?
হ্যাঁ ভালো।
ভালো লাগবে?
হুম তো
আল্লাহর মহান আল্লাহর নামে আমরা এটা কোরবানি করব বাবা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো দর্শক আমরা বেশিক্ষণ সময় নিব না। আকরাম ভাই, তাহলে আমরা ইনশাল্লাহ শুরু করি।
হ্যাঁ হ্যাঁ সরি
এই গরুটি ইনশাল্লাহ আমরা এখন মহান রবের নামে জবাই করব। জবাই করে আপনারা অনেকেই বলেন যে রিপন ভাই গরু কিনলেন, কেমন কি মাংস হলো? আসলে মাংস ওজনের বিষয় নয়, তারপরেও তো মাংস ভাগ করে আমাকে বিলিয়ে দিতেই হবে, সেক্ষেত্রেও আমার ওজন জানাটাও প্রয়োজন। তো সেটাও একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সব মিলিয়ে কেমন কি হলো।
ভাই, সব মিলিয়ে সাড়ে পাঁচ মন হবে।
হ্যাঁ, আপনি আপনি বলেছেন, তারপর আমরা জবাইয়ের পরে দেখি কি হয় সেটা।
হ্যাঁ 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 দেখেন,
হ্যাঁ, তো কম বেশি যাই হোক সেটা বিষয় নয়, কিন্তু একটা আপনাদের ধারণা দেওয়ার জন্য এবং আমাকে যেহেতু তিনটা ভাগ করতে হবে সেই হিসাবে আমি নিজেও একটা ভাগ পেলাম।
হুম, এটা ঠিক কথা।
তো বিসমিল্লাহ করে আমরা শুরু করি। হ্যাঁ, তো দর্শক আমরা এখন গরুটা নিয়ে যাচ্ছি মহান রবের জন্য, আমরা নিয়ে যাই এবং জবাইয়ের জন্য চেষ্টা করি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এ কি বের করতেছে?
এটা পাঙ্গা হাড্ডি, হ্যাঁ পাঙ্গার হাড্ডি।
পাঙ্গার হাড্ডি, পাঙ্খার হাড্ডি। বাহ, হ্যাঁ,
দেখেন আমার দোকানে বেড়ায়, এটা বস্তা বস্তা বেড়ায়।
এটা কি বের করতে হয়?
এটা ভাই কথা, এটা হারাম হাড্ডি, এটা খাওয়া যায় না।
তাই, বাহ।
জি জি,
বন্ধুরা কাটাকাটি চলছে, তো এরই মধ্যেই আমরা মাংসগুলো একটু ওজন করতে চাই। ধীরে ধীরে আমরা ওজন করব। ওদিকে তো আকরাম ভাই সুন্দর করে কাটছে। তো প্রথমে কত কতটুকু হয়েছে?
আড়াই কেজি।
দুই কেজি পাঁচশো গ্রাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কাটাকাটি চলছে। আমরা একটু সাথে সাথে মাংসের ওজনটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা ওজন করব। এরই মধ্যেই কলিজা ফ্যাপসাগুলো কিন্তু ওজন হয়েছে। তো আমার এই গরুটিতে কতটুকু কলিজা ফ্যাপসা হলো একটু জানাই। দেখেন, এত বড় একটা গরু আট কেজি সাতশো গ্রাম, আবার পানি দিলে এটা হয়তো বা দশ কেজি বারো কেজি হয়ে যেত। তো যাই হোক, ও আট কেজি আটশো গ্রাম, আট কেজি আটশো গ্রাম। এরপরে মাংস কতটুকু হয় সেটা ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বন্ধুরা, এরই মধ্যে আমরা কিন্তু দেখেছেন যে মাংস কেটে সুন্দর করে ওজন করে ভাগ করেছি। তিনটা ভাগ যেটা করতে হয় আর কি, সেগুলো সবই করা হয়েছে মোটামুটি, এবং হিসাবও করা হয়েছে। সব মিলিয়ে আমাদের আকরাম ভাই যে ধারণাটা দিয়েছিল যে সব মিলিয়ে সাড়ে পাঁচ মণ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সব মিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা আসলে হিসাব করে দেখলাম যে কলিজা, ফ্যাপসা, মাথা সব সহ আমাদের হয়েছে পাঁচ মণ বাইশ কেজি, অর্থাৎ মানে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ বলা হয়েছিল, সেখানে বরং আলহামদুলিল্লাহ দুই কেজি বেশি হয়েছে, আরো বরকত হয়েছে, বরকত হয়েছে না?
বাইশ কেজি, হ্যাঁ দেখি বরকত হয়েছে, হ্যাঁ এটা বরকতের জিনিস ভাই।
তো আপনি এত কিভাবে একবারে মেপে মেপে কিভাবে বললেন?
সব সময় নাপলে তো সাড়ে পাঁচ মন হইব, আর দোকানদারি হিসাব আলাদা।
হ্যাঁ, দোকানদারি হলে পাঁচ মণ ধরতেন, হ্যাঁ, কারণ এই এই মাথা, কলিজা, ফ্যাপসা বা এই,
হ্যাঁ হ্যাঁ মাথা করলে আর একটু, আর দোকানদারি হলে আর একটু কম তো, পাঁচ মন একটু কম।
আচ্ছা আচ্ছা, আর এটা তো একবারে মাপা হয়েছে ডাইরেক্ট।
একভাবে না বাস, হ্যাঁ এক জায়গা কাটে, এক জায়গা কেটে নেবে, নেবা নাপা দেওয়া হলো, আর টাঙানো হলো না, শুকানো হলো না, একবার কমপ্লিট, একবারে ক্লিয়ার কাট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ। তো আমি আবারও দর্শক, আপনারা হয়তোবা অনেকেই জানতে চাচ্ছিলেন বা আমাকে বলছিলেন যে ভাই গরুর মাংসটা কেমন কি হয় তার একটা ধারণা। এটা কিন্তু আসলে কত কেজি মাংস হলো বা কত টাকা পড়লো এই বিষয়টি জানানোর জন্য নয়, মূলত জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য যে আপনাদের একটা কৌতূহল থাকে, আর আমাকে তো সমান করে ভাগ করতেই হবে, সেক্ষেত্রে কতটুকু হলো কীভাবে ভাগ করলাম সেইটা তুলে ধরার জন্য।
হুম
এখানে আমি আবারও বলছি যে কত কেজি মাংস পেলাম, কত টাকা পড়লো এইটা না, আমার প্রয়োজনে যাতে সব ভাগগুলো ঠিকভাবে হয় এবং একটা ধারণা নেওয়ার জন্য। আমি মনে করি পাঁচ কে পাঁচ সাড়ে পাঁচ মণ বা পাঁচ মণ বা সাড়ে চার মণ যাই হোক সেটাতেই আলহামদুলিল্লাহ, কিন্তু একটা একটা ধারণা পাওয়ার জন্য আমরা যেহেতু কোরবানির জিনিস একটা পেলাম, ইনশাল্লাহ আমরা ভাগ করেছি।
হুম আলহামদুলিল্লাহ, শুক্র দিন না
আর সবচাইতে ভালো লেগেছে আজকে আমার জন্য একটা ঐতিহাসিক দিন যে এই গরুটি জবাই করার জন্য আকরাম ভাই তার আকরাম ভাই এসেছে, হ্যাঁ, এবং তার বাহিনী নিয়ে বাহিনী নিয়ে হ্যাঁ, সেটা ভালো লেগেছে।
আকরাম ভাই এসেছি, আকরাম ভাই এসেছে, ফুল বাহিনী নিয়ে। হ্যাঁ হ্যাঁ
আবারও আকরাম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং আকরাম ভাইয়ের বাহিনীর প্রতি কৃতজ্ঞতা। অনেক কষ্ট করলেন ভাই, আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
thank you, thank you ভাই। দর্শক দর্শক কি বলে, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। তো দর্শক শেষ করছি আমরা, তবে তার আগে আপনি আন্ডার কাট আন্ডার কাট বলছিলেন,
এই যে আন্ডার কাট, এই সে আন্ডার কাট,
আকরাম ভাইয়ের আন্ডার কাট,
হ্যাঁ, আকরাম ভাই না, গরু আন্ডার কাট। আকরাম ভাই না, গরু আন্ডার কাট।
সেটাই আন্ডার কাট, আন্ডার কাট আর আর আন্ডার কাট।
এই যে গরু আন্ডার কাট, এইটা আন্ডার কাট। হ্যাঁ, একটা গরুতে এই একটা গরুতে এই দুটা বাড়ায়।
এটা আসলে গরুর কোন অংশে? এটা গরুর কোন অংশের আসলে আন্ডার কাট?
পুটের নিচে থাকে আন্ডার কাট। হ্যাঁ, পুটের নিচে থাকে।
এটা কি খুব টেস্টি?
হ্যাঁ, এটা টেস্টি।
টেস্টি
আর এটা হলো স্টেকের স্টেক, এই এটা হলো স্টেকের আন্ডার কাট।
স্টেকের আন্ডার কাট না?
স্টেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্টেকের আন্ডার কাট। ওকে ওকে, খুব ভালো লাগলো। আমরা সব কিছু আলহামদুলিল্লাহ ভাগ করেছি ইনশাআল্লাহ, আপনারা দেখছেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওতে আপনাদের আগেই বলেছি যে আমাদের কোরবানির গরুটি আমরা কিনেছিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে গাবতলীর হাট থেকে। অনেকে অনেক ধরনের ধারণা করেছিলেন, আকরাম ভাই একটা ধারণা দিয়েছিল। তো এই গরুটা নিয়ে আসলে মহব্বতের গরু, যেহেতু কোরবানির গরু, আমরা সুন্দর করে সবার সামনে জবাই করেছি, জবাই করে ভাগ করে আপনাদের একটা ধারণা দিলাম। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়, যেহেতু কোরবানির জিনিস, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যদি কোনো ভুল অংশ থাকে যে এটা কেন করলেন ভাই, সেটার জন্য ক্ষমা চাচ্ছি। হয়তোবা আমি বুঝতে পারি নাই, আপনারা কেউ যদি আমাকে বুঝিয়ে দেন পরবর্তীতে সেই ভুলটা আমি ইনশাআল্লাহ আর করবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।